তো ভিউয়ার্স, আমরা বের হইলাম আফটারনুন, আমরা এখন লাঞ্চের জন্য বেরোইছি। অনেক রোদ, আপনারা দেখেন প্রচুর পরিমাণে রোদ বাইরে। লাঞ্চের জন্য বেরোইছি আমরা। এখন বাসায় ছিলাম, ঘুমাইলাম, ফ্রেশ হইলাম, শাওয়ার নিলাম, দেন এখন লাঞ্চ করব। লাঞ্চ করার পরে দেখি কি অবস্থা ওয়েদারের, তারপর চিন্তা ভাবনা করবো আমরা কি আসলে বের হবো নাকি আবার রুমে ব্যাক করবো আমরা। তো let's see.
swimming pool ভিডিও মারা
তো আমরা হচ্ছে এখানে সাইমান বা রামাদা যেটা আছে 5 স্টার, তো এটার সামনে থেকে যেসব রিক্সাগুলো দাঁড়ায় থাকবে, জাস্ট আমি এইখান থেকে বের হয়ে জাস্ট মোড় অফিস মোড় যাবো। তো ওইখান থেকে বের হয়েছে বুঝতে কি 50 টাকা, মানে আপনার এইখান থেকে বের হইলেই আপনার কাছে টাকা কোনো ব্যাপার না, ঠিক আছে, যেমনি পারবো এমনি। কিন্তু এখানে কিন্তু ভাড়া কিন্তু 20 টাকার ভাড়া, ওরা 50 টাকা চায় বসে থাকে, সর্বনিম্ন নাকি ওদের রেট করা 50 টাকা। এখান থেকে মানে আর কি সাইমন থেকে যারা উঠবে আর কি তাদের জন্য এটা ফিক্স করা ভাড়া। আমরা এই তো লাঞ্চ করলাম, লাঞ্চ করে ভাবছিলাম একটা বাইক রেন্টে নিয়ে আমরা মেরিন ড্রাইভে যাবো নাকি, হ্যাঁ মেরিন ড্রাইভে যাব, কিন্তু যাইতে পারি নাই, কারণ হচ্ছে প্রচণ্ড রোদ, রোদের তাপ, that's why আমরা আর ওইদিকে যাওয়ার সাহস করতে পারি নাই, কারণ প্রচুর পরিমাণে নাকি হিট স্ট্রোক হইতেছে। আমাদের ইয়ে বলছে, বুশরাপু বলছে হিট স্ট্রোক হইতেছে, আপনারা সবাই ঘরের মধ্যে থাকেন, এসির মধ্যে ছোট ফ্যান নেবেন, পানির বোতল নেবেন।
একটা ছোট ফ্যান নিবেন হাতে।
তো যার কারণে আমরা যাইনি। তো আমরা এখন কিছুটা সময় এইখানে বসবো, বসে একটু হালকা সমুদ্রের ফিল নিব।
জি
আর সামনে সমুদ্র, সমুদ্রের মতো বিশাল আমার মন, আমার সব কিছু। 634 দিবেন।
440 না? কি নাম? সিফাত খান।
সিফাত খান নামে বুকিং করা হয়েছিল। এই যে ইয়ে আছে, কার্ড আছে তো আপনাদের এখানকার সাইমনের, এই যে আপনাদের রুম টু, এই দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, সিফাত খান না?
হ্যাঁ করে নেন, সমস্যা নাই। দেখেন এখানে কোনো ইনফরমেশন লাগলে জিজ্ঞাসা করেন।
না, অসুবিধা।
এটা কি একটু ই করে দেওয়া যায় সামনে হালকা? এটা মনে হয় অনেক ঘামাই টামাই গেছেন। হ্যাঁ,
তো এটা হচ্ছে আমরা যে সাইমনে আছি, এটা থেকে এটা ওরা প্রোভাইড করতেছে, জাস্ট সাইমনের গেস্টরা এখানে বসতে পারবে, আদারওয়াইজ কেউ অ্যালাউ না। তো এখানে আপনি যখন তখন চাইলে বসতে পারবেন। তো এটা কমপ্লিমেন্টারি হিসাবে আর কি এখানে সাজেস্ট করতেছে। এখানে অনেক রোদ পড়তেছিল, তো that's why আমরা হচ্ছে ছাতাটা একটু ইয়ে করে নিতেছি যাতে আমাদের এখানে রোদ না পড়ে। আর এখানে আমরা একটু বসে হালকা ফিল নিব। আপনাদেরকে কিছু ইনফরমেশন দিই, যেমন দেখেন এখানে ব্ল্যাক কালারের কিছু ইয়ে আছে, এই যে যেটা এই যে রেস্ট করে, আর ওইখানে একটা ফ্ল্যাগ দেওয়া আছে সাইমনের। তো সাইমনের সামনে যতটুকু আছে এতটুকু তো শুধু সাইমনের গেস্ট ছাড়া কিন্তু কাউকে ওরা অ্যালাউ করে না। এই যে সামনে বিচ, শুধু সাইমনের গেস্টরা এখানে থাকতে পারে, এটা হচ্ছে বিষয়। এটা একটা ভালো অ্যাডভান্টেজ।
বিচে আসছিলাম, তো দেখি কি মাছ উঠছে। এখানে কিছু জাল টানতেছে, দেখা যাক সমুদ্রে থেকে কি মাছ ওঠে।
ফোনটা দেই, ফোনটা দেই, ফোনটা দেই।
জেলিফিশ, এই যে শুধু জেলিফিশ আর জেলিফিশ, খালি জেলিফিশ উঠছে দোস্ত, খালি জেলিফিশ, তাছাড়া কিচ্ছু না।
বড় মাছ নাই, আমাদের এটা Bangladesh.
জেলিফিশ। চল তাহলে জায়গা এদিকে।
দাঁড়া, দেখে দেয় কোনো মাছ পায় না।
তো এখানে তো সমুদ্রে জাল ফেলছে, তো এরপর শুধু জেলিফিশ আর জেলিফিশ, তাছাড়া কিন্তু আদারওয়াইজ অন্য কোনো মাছ কিন্তু নাই এখানে। টাইমে বিচে আমরা টাইম স্পেন্ড করছি, তো এখন অলরেডি প্রায় 5টা বাজে, আর আমরা এখন হচ্ছে swimming য়ের জন্য যাব জাস্ট ওইখানে উপরে। কি বলো, swimming য়ে যাইতে চাও নাকি? অনেক মানুষ ভাই, আমার swimming pool এ দেখি অনেক মানুষ, যাই দেখি টিন প্রো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এটা আমরা এখন পুলে নামবো। আর বিষয়টা হচ্ছে নিচে যখন একবার জিজ্ঞেস করা হয়েছে যে আমরা swimming কয়বার করতে পারবো, তো নিচে রিসিপশন থেকে বলছে একবার, আজ আর আজকে আর কালকে যে কোনো একবার আপনার swimming করতে পারবেন। কিন্তু আপনারা যখন উপরে আসছি পরে ভিজায় না, কারণ ওয়াটারপ্রুফ না, পরে নিচে উপরে যখন আসছি তখন আবার বলছে যে উপরে বলছে না কোনো সমস্যা নাই, আপনি চেক আউটের আগেও একবার করতে পারবেন, তাহলে আমরা আদার্স কালকেও করতে পারবো। তো আমরা দুইবার আর কি এখানে করতে পারবো swimming টা। ইয়েস। ও তুমি কি পানিতে ডুব দিছিলা? হ্যাঁ।
আপনার বাড়িতে ছবি ভালো হচ্ছে না আব্দুর রাজ্জাক সাহেব?
এই যে এখন হবে নি। আরে ওই রে ভাই, বড় বড় ব্যান্ডের শিল্পীরা দাঁড়িয়ে ও ব্রো এদিকে আসো।
আমি ভিজা গেলাম এখন, এটা ডুব দিমু, দেখবেন আমার লাগে সিনক্রেট করবে। আমি আরেকটা দিয়ে ভিডিও করতেছি। এই যে রাকিব,
ভাই একটু আমার একটা সেলফি তোলার থাকতেন দি।
হ্যাঁ, কেউ পুলে নামে না, সারাদিন রুমের রুমে থাকে।
বলে দেখ
ভাই আমার কথাটা কি ভাই, আপনার কি সিবিউ রুম ভাই?
না আমি পাগল নাকি?
আচ্ছা সিবিউ রুম নেন না ভাই, এত মানুষের সিবিউ রুম নিছে ভাই, একটাও আয়া এই যে বারান্দা থাকে না ভাই। তাইলে
আবার নেবে কি?
ওই বেটা কি রোদ তুই বুঝো, সিউবিতে যে কি করবো?
তাইলে তাইলে আমগো সিবিউ রুম না, আমগো সিবিউ রুম দরকার ভাই।
এরা তো রাত্রেবেলা সিভিউ কাজ করে। এ ভাই আপনি আমার এটি ভিডিও তুললেন না, পরে আবার সাইডে মেরে দিয়ে এরা তো রাত্রেবেলা ওয়ার্কিং করে।
রাতে সমুদ্র দেখে না এরা?
সমুদ্রের সাথে তারা কথা বলে নিচে নিচে। কি তোমার কি ভিজানো হয়েছে?
না ভিজাই না, আমি ভিজাইতেছি না, আমি তো সেলফি নিতেছি।
আর কত ভিজাইবা?
সেলফি নিবা? ওইটা সরা।
ভাই আপনার চ্যানেলের নাম কি?
হ্যাঁ,
আর চ্যানেলের নাম লুলুখা
আমার চ্যানেলের নাম লুলু খা।
Wednesday ট্রাভেলার।
ও আপনারা এই উইটনেস ডেতেই বাইরেন নাকি?
হ্যাঁ, ওর উইটনেসডে বাইরে, ওর অফ ডে উইটনেসডে।
আমরা আমার অফ ডে।
মানে সারা বছর ঘুরে সব ভিডিও ছাড়ার সময় কয়ে যে উইটনেস ডেতে করছি।
আর আমি বাইরে সব সময় ভাই।
হ্যাঁ আমি ঘুরি কিন্তু সব দিনই ভাই, মানে স্পেশাল দিন হলো বুধবার আমার, বুঝছেন না?
ঢাকা থেকে আসছেন?
হ্যাঁ
জি ভাই,
কোন জায়গায়?
উত্তরা।
উত্তরা
ও আমরা হচ্ছে
আপনার বাসা কই ভাই?
তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো, এখানে এরা মোহাম্মদ মানুষ, তাড়াতাড়ি ওঠ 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 ওঠ।
তাদের মোহাম্মদপুরের মানে সমস্যা আছে ভাই।
এ ভাইয়া
এই বেটা ভিডিও ভিডিও কত তোরা বেটা জরজ বেটা
ভাই আপনার বজাই দিল ভাই মোহাম্মদপুরের লোক দেখা।
না মোহাম্মদপুর
না ভাই, আপনার কি বেড়াতে আসছেন না কাজে আসছেন? এই আমরা কাজে আসছি ভাই, ওর ব্লগ
না ভাই হুদাই হইলো এই যে ভাই আমারে টাইম না, আমি
ও লগর
এই
আমু না ভাই, আমার অফিস কালকা ভাই, বুঝছেন
উঠছেন
কেমন চাই ভাই, সুন্দর আছে।
ভাই? আমারে হুদাই লই আইছে টাইম না, আমি আমু না, তাও আমার লই আইছে। দোস্ত আমার লইলো
একটা সিঙ্গেল ছবি তুলতেছে। জি স্যার, এই যে গাই যাচ্ছেন, এই যে দেই নাই মোবাইলে ডুবাই এর লাগে এরকম করতেছে ভাই।
না সিঙ্গেল আর কত ছবি তুলবি দোস্ত? এমন করস আমার লইলো, মামা আমার লইলো,
সর ভাই, তুই ভিডিও ভিডিও
মামা আমার লইলো।
সর, একটা পিকচার তুলে।
ভাই তুলবেন না?
হ্যাঁ ভাই, ওটি সিঙ্গেল ঘোষ না দোস্ত, ছড় ছড়, যা যা ভাই তুলেন, সর।
দোস্ত আমি এত সামনে দাঁড়াই, এমনি দাঁড়াই। তোর কত ছবি তুলবি?
ভাই, ভাই তুলেন।
হ্যাঁ
আপনি যে ব্যাঙের মতো যে পাগুলো ই করতেছেন এটা কিন্তু ভিডিও দেয়।
এটা কি ভাই, এখানে ভিডিও তুলতেছেন?
না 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 মানে আসেন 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 আসেন।
একটা ভিডিও করেন ভাই।
আরে না ভাই
রুমের নাম কইস না মামা ভাই, 622 আছে, আমরা কমু না, আমরা 6 তলায় আছে কিন্তু কমু না।
আপনার 637, 637 আপনারা।
হ্যাঁ না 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 হয় নাই ভাই, হয় মামা কইস না, মামা কইস না যে আমরা 634 আছে, কইস না।
না না শুনছি আমি। না না আপনাদের 637 আমি শুনছি। উত্তরা কই থাকেন? আমি
হ্যাঁ না দোস্ত, তাও নিয়ে ওই তাও ওই ওই লাগবে তাও, এইটা ভিজে লাগবে না, এটা আমাদের রুমের, ওটা লয়ে না যা, ওখানে রাখে গেলে যা
কি তাহলে কি করবি তুই? তাহলে কি করবি তুই? তাহলে রাগে এনে
যা ভাই, যা ভাই, আমাদের ঠিক আছে দোস্ত।
আমরা কিন্তু মোটামুটি অনেক সময় swimming করছি।
এই ওয়েট সেকেন্ড, বাসা যায় কি করতে হইব?
হ্যাঁ কি করতে হইব?
শাওয়ার নিতে হইব আবার
বাসায়, বাসায় এটা তো বাসা, এটা হোটেল, রুমে রুমে এটা তোমার ইচ্ছা।
রুমে যায় কি শাওয়ার নিতে হইব না? এই যে পানি চুল টুল কি কিছু হইব ক্লোরিনের জন্য?
কি হবে? হ্যাঁ কিছু হবে না।
ক্লোরিনের জন্য
তো আমরা অনেক সময় swimming করলাম, তো অলরেডি শেষ।
এখানে বারবিকিউ পার্টি করতে পারে।
রাতে এখানে বারবিকিউ হবে, আজ আমরা বসে আছি, হাত পা ভিজা আমাদের অনেক। তো এখান থেকে আরেকটা টাওয়াল নিলাম। তো এটা নেওয়ার পরে এখন আমরা ফ্রেশ হয়েছি। তো এখন আমরা রুমে যাব, ড্রেস চেঞ্জ করব, দেখি তার পরবর্তীতে রাতে আমাদের কোনো প্ল্যান থাকে কিনা বা আমরা ফুড খাওয়ার চিন্তা ভাবনা আছে আমাদের। তো দেখি কি হয়, let's go.
গান গাও। সুন্দর একটা সাংস্কৃতিক সন্ধ্যার মতো একটা কিছু শুনলাম, অনেক সুন্দর গান গাইছে তারা, কিছু বাংলা গান, অনেক সুন্দর লাগলো। অনেক মানুষজন ছিল এখানে। তো আমরা জাস্ট নামার পরেও দেখলাম যে নিচে গান, তো এটা সাইমনে প্রতিদিনই হয়। তো আমরা ফার্স্ট টাইম আজকে শুনলাম, অনেক ভালো লাগছে। আর যারা গান গাইছে তাদের ভয়েস আসলে অনেক সুন্দর, আপনারা কিন্তু নিজেরাই শুনছেন, তো অনেক ভালো লাগছে, এনজয় করছি বিষয়টা। তো জাস্ট আমাদের এই পর্বটা শেষ, জাস্ট আমরা এখন কিছু বাইরে এক্সপ্লোর করবো। আমরা কিন্তু ডলফিন মোড় থেকে একটা রিক্সা নিয়ে দেন আমরা এখন যাচ্ছি যে সুগন্ধা বিচ। আর সুগন্ধা বিচে ওইখানে গিয়ে আমরা সি ফুড ট্রাই করবো, দেখি ওখানে কি কি সি ফুড পাওয়া যায়। সি ফুডের বাজারে চলে আসছি, আর এইখান থেকে আমরা দেখবো কি মাছ খাওয়া যায়। আমরা প্রেফার করতেছি আমরা হচ্ছে কোরাল মাছ খাবো, তো দেখি কোরাল মাছ পাওয়া যায় কিনা।
ছোট না বড়?
ও ছোট না বড়? এই এদিকে আছে, বাইরের কাছে আছে। ছোটটা কত কেজি, কত করে না কেমনি কি?
কেজি 850 টাকা।
কেজি 850 করে। ছোটটা কতটুকু আছে?
1 কেজি।
ছোটটা 1 কেজি। কোরাল, কোরাল
কই করুন বুঝছে না, এই যেগুলো সব করুন।
এই যেমন বড় বড় কোরাল
কালো এটা
মা, এটা তো হালকা হালকা ইয়ে কালার।
কি হালকা হালকা
এটা
হালকা হালকা হালকা। এই আগেরটা দেখেন, আগেরটা দেখছেন,
কত কেমনি কি, কেমনি কি?
এটা তো কেমনি কি কত করে কেজি?
এটা কি বারবিকিউ খাবেন না?
কেজি না, এগুলো হচ্ছে কি এই পার পিস
এটা পার পিস, পার পিস
per piece কত?
কেজি নাকি
হ্যাঁ, পার পিস আসতেছে।
800
বারবিকিউ ছাড়া
করা সহ।
15 দিনে কি বাইরে গেল? 15 দিন আগে খাইয়া গেল।
কম টম নাই?
কত?
এটা দেখি, এটা কি?
কোনটা?
ওই যে ওইটা,
এটা এটা উপরে উপরে এটা দেশিটা, এটা দেশিটা
হ্যাঁ হ্যাঁ দেশিটা না এটা?
দেশিটা কি দাম বেশি না কম?
কম কম।
বারবিকিউ সহ না?
আরে সবই বারবিকিউ সব।
এখন কোনটা কোনটা দিব?
তাহলে হলো একটা কোরাল আর একটা হলো স্যালমন।
এটা স্যালমন
আপনি দুটা দাম চাচ্ছেন কত?
1200।
দুটা 1200। আচ্ছা, দুটা 1200 হইলে বারবিকিউ সহ করে তো না?
রাখতে পারবেন না।
আলাদা পরোটা মোটা যা চাই এটা হলো আলাদা। আচ্ছা, দুইটা আপনারা দিব হইলো কত জানেন? দুইটা দিব 600।
তারপর
তাহলে কন দেই আপনি কি 1200 লাস্ট? ঠিক আছে ভাই, তাহলে দেখি।
শুনেন, আপনি লাস্ট কত দিবেন যে?
এই লাস্ট কত দিবি
650 দিব লাস্ট ভাই, লাস্ট 650 দিব।
হ্যাঁ, 800 দিবেন? শুনেন,
বলেন
আর একটু করে বাড়ান অল্প।
বলেন বলেন।
আমি রেগুলার খাই ভাই, বিশ্বাস করেন, রেগুলার খাই।
ওই আই লেগে কইছি,
ওই যে ওইখানে যাই করে
আসলে ছোট ভাই হিসাবে একটা কথা বলবো,
আপনি বড় ভাই আমরা ছোট ভাই।
একটা কথা, একটা শুধু একটা কথা, চায়ের টাকা 50 টাকা।
আপনি কন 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 কত?
ভাই, বড়লা মানে 700 টাকা,
এটা এটা
650।
650 করছি, 650 করছি,
চায়, এটা এটা চায়ের টাকা, চায়ের টাকা এটা ভাই,
650। চা খাওয়াই দেবো আপনার।
650, 650।
চায়ের টাকা 50 টাকা, 50 টাকা এইটা দেন আমাকে ভাইয়া,
650 হইলে দেন। ওই জানো কইছে, হ্যাঁ যদি হয় তাহলে নিব, নাহলে নিব। ওইটাই তো কইতাছি তো, ওই 650 যদি হয় তাহলে ওই নিব, নাহলে বড় তখন কিছু করার নাই ভাই, বুঝেনি তো।
ভাই ভাই 50 টাকা চায়ের টাকা দিতে পারবেন না?
আমি দরদাম একদমই কিনি ভাই, সত্যি কথা বিশ্বাস করবেন নাকি আমি হয়তো বলতে পারেন যে ভাই আমি একদমই কিনি ভাই, সত্যি কথা আমি একদম একদম না।
50 টাকা দিতে পারবেন? 50 টাকা, 50 টাকা, আর 50 টাকা,
ওই যে 600 থেকে 50 বাড়াইলাম, 650। হ্যাঁ তাহলে তো আমি আপনার কথাই থাকলো, আমার কথা কই থাকলো।
50 টাকা,
দেন যদি হয় 650 হইলে দেন, হইব না?
50 টাকা দেন যান, 50 টাকা দেন যান।
না 650 কিন্তু টাকার বেশি দিব না।
650, 650
মাছ ঠিক আছে না?
মাছটা কি হবে, কোরালটা কি হবে, সালমানটা কি হবে?
দুইটাই বাড়বে কেউ।
অন্য কোনো অপশন আছে বারবিকিউ ছাড়া?
দেন বিল দেন, ফোন নাম্বার দেন, ফোন নাম্বার দেন।
বারবিকিউ ছাড়া আর কি অপশন আছে?
0170।
70 36
ওকে, আমরা এখানে একটা স্যালমন আর একটা হচ্ছে কোরাল মাছ
হ্যাঁ
36।
নিছি ভাড় এখান থেকে 650 টাকা দিয়ে। আর কি কি আছে?
ভাই,
তো আপনারা যারা এই মাছ কিনতে আসেন না কেন এখানে একটু দরদাম করবেন। ওরা কিন্তু দুইটা মাছ চাইছে 1200 টাকা, আমি 600 টাকা কইছি, তো আমার বন্ধু 650 টাকা কইছে। টোটাল হচ্ছে 650 টাকা বারবিকিউ সহকারে। তো যারা এই মাছ কিনেন না কেন অবশ্যই দরদাম করে কিনবেন। আর আপনারা মাছের সাথে বারবিকিউর সাথে যখন যা খান সেটা আপনারা পরোটা খাইতে পারেন, নিয়ে করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। কোরাল
না, ওটা করার না, ওটা স্যালমন।
এটা স্যালমন আর এটা কোরাল। তো এটা আমাদেরকে মাছ দিছে। ভাই টিস্যু দিও, টিস্যু দিও, টিস্যু আর হয় না। রুটি কে ভাইয়া? রুটি দিছে তেল ছাড়া?
তেল ছাড়া?
তেল দিয়ে দাও।
তেল দেওয়া নাই? তেল দেওয়া হইব?
পরোটা না, পরোটা তো তোমার তেলই লাগবো, তেল দিয়াটা দাও, তেল ছাড়া তো হইব না, তেল দিয়া লাগবো, পরোটা লাগবো।
তেল ছাড়া তো আমরা তো খাইতাম না। তেল দিয়ে দাও। ঠিক লাগা ভাই। ওয়াও, what a reaction তোমার।
হ্যাঁ রে, এটা আমার কি তো। তো এই যে মাছ পরোটা দেওয়া শেষ করে এখন যাচ্ছি হচ্ছে আমরা কি করছি, ওয়ার্ক, কি ওয়ার্ক জানি বলে এটাকে, কি ওয়ার্ক, আর হচ্ছে নাইট ওয়ার্ক। আর এই যে পাশে কিন্তু বার্মিজ মার্কেট, এখানে আপনার বার্মিজ সব কিছু বার্মা থেকে, বার্মিজ মানে তো বার্মাই না, হ্যাঁ বার্মিজ সব কিছু পেয়ে যাবেন। সি ইন পয়েন্ট, এখানে আপনি বার্মিজ আচার, তারপরে ব্যাগ ট্যাগ থেকে বার্মিজ শুটকি মুটকি সব পেয়ে যাবেন এখানে। ডাইন সাইডে এটা হচ্ছে আপনার সুগন্ধা বিচ পয়েন্ট বলে এটাকে, আরেকটা আছে কলাতলি বিচ, এরকম কয়েকটা বিচ পয়েন্ট আছে। আমরা হচ্ছে সি ফুডটা যেখানে খেলাম এটা হলো সুগন্ধা বিচ, এখানে হলো আপনার মাছটা পাবেন। আর এই পাশে কিন্তু এই যে আপনার বার্মিজ মার্কেট। আসসালামাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আর আজকে হচ্ছে ডে 3। আমরা হচ্ছে এখন আমাদের
আমার টি শার্ট ফালাইছ কেডা?
কয়টা টি শার্ট ফেলেছে জানি না।
এই যে নিচে।
আর আমাদের সাথে হচ্ছে এই যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে আজকে। তো আদারওয়াইজ that's why আমরা অনেক সকালে ঘুম, দ্যাটস আমরা ঘুম থেকে উঠে গেছি। তো লেভেল 4-এ যাইতে হবে নাস্তা করার জন্য। তো ব্রেকফাস্ট টাইম হচ্ছে 7:30 থেকে শুরু হবে 10:30 পর্যন্ত। এখানে পোস্ট।
তো সি আলু, বিফ ডাল, এটাও একটা আইটেম আছে। এটা হচ্ছে হোয়াইট ওটস, এটা হচ্ছে French toast, then spicy potatoes আছে। হ্যাঁ
এই তেমন।
হ্যাঁ নে নে, দুটো নে দুটো। আর দেন এখানে হচ্ছে বিফ ডাল আছে, আর মিক্সড ভেজিটেবল যেটা আছে আলু ভাজি। আর এখানে হচ্ছে আপনার মুরগির মাংস, পাশে নুডলস আছে, আর পাশে হচ্ছে পরোটা, দেন রাইস আইটেম আছে এখানে দুইটা, বিরিয়ানি আর হচ্ছে প্লেন পোলাও। আর এখানে একটা সালাদ বার আছে, সেইটা এখানে আপনার টমেটো ভর্তা আছে, বেগুন ভর্তা, কিউকাম্বার। এখানে মোটামুটি একটা দুটো তিনটা চারটে পাঁচটা ছয়টা সালাদের আইটেম আছে। আর এখানে ডেজার্ট বা মিষ্টি রুটি টাইপের আছে, কেক, চকলেট কেক আছে, মাফিন আছে। জাস্ট মোটামুটি ভালো। এখানে কয়েকটা ইয়ে আছে ড্যানিশ সহকারে এদিকে আছে। আর এইখানে হচ্ছে ডিম প্রসেস করতেছে, দুইটা ডিম এখানে একটা, ওইখানে একটা। আর এখানে হচ্ছে কিরি বার্স টাইপের কিছু আছে একটা, দুইটা পুডিং আছে, একটা হচ্ছে আপনার রাইস পুডিং আর একটা হচ্ছে স্যামোলিনা, দুইটা পুডিং। ফ্রুটস আছে, ব্যানানা আছে, তারপর হচ্ছে এটা বাঙ্গি হতে পারে, এখানে আপেল আছে। এটা একটা জুস বার, এখানে ম্যাঙ্গো জুস আছে, পানি আছে, আর হচ্ছে পাপায়া জুস আছে। আর এটা কিন্তু এখান থেকে বেরোলে আপনি ডিরেক্ট এখানে গেলে কিন্তু সি ভিউটা দেখতে পারবেন একদম জাস্ট। আর আমাদের সিটটা এখানে, এখান থেকে আমরা এখানে সি ভিউ দেখতে পারতেছি। তো মোটামুটি আমরা এগুলো নিয়ে আসছি এখন আপাতত। দেন আমরা হয়তো বা রাইস আইটেম খাবো, ট্রাই করবো একটু একটু করে। এই যে আপনারা দেখেন ভিউটা এদিকে আছে, আর ফার্স্টে দেখাইছি একটু। কি অবস্থা, রিভিউ দাও একটু।
বেশ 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 বেশ।
এখন কিন্তু খাওয়া আছে, এখন শেষ হয়নি।
ঠিক আছে ব্রো, স্টার্টিং মাত্র স্টার্টিং, এই হলো খিদা বাড়াইলাম নাকি। তো অন্য কিছু ট্রাই করি, একটু নুডলস আছে, পুডিং আছে, আর জাস্ট এখানে কিছু ভেজিটেবল আনছি, কিউকাম্বার আছে, সালাদ আছে, এটা একটু ট্রাই করি।
সাইমন না যাবার না অনেক।
একটু বিরিয়ানি টেস্ট করতেছি, দেখি কেমন। চিকেন বিরিয়ানি, বা ফার্স্টে ভাবছিলাম বিফ বিরিয়ানি হবে, এখন দেখি চিকেন বিরিয়ানি। একটু আচার, শসা, এভারেজ, এতটা বেশি ভালো না। আমরা এখানে এত সুন্দর ভিউ দেখতে দেখতে যে অরেঞ্জ জুস খাচ্ছি। কি তোমার কি খাওয়া শেষ নাকি অরেঞ্জ জুস? তুমি খাও নাই? তো ভিউয়ার্স, অনেক ভালো লাগতেছে ওয়েদারের সাথে juice. Thank you viewers watching for this video. তো যদি ভিডিওতে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
তো আমরা এখন এখান থেকে হোটেল থেকে চেক আউট করে যাচ্ছি। তো তোমার বলো কিছু মন্তব্য বলো, শার্ট পরে গুলো ভিডিওতে আছো তুমি, কিছু বলো।
আমার খুবই ভালো লাগছে না, কারণ ওরা আমার ডিজার্ভ ভালোভাবে ডিজার্ভ সার্ভ করে নাই।
কেন চলে যাবে বলে? ডিজার্ট মানে তো ছিলই দুইটা মামা। তো পরবর্তী দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে অন্য কথা।